আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, অনেক ভালো থেকো আর সুস্থ থেকো। এই গরমে বেশি বেশি করে জল খেও। তো তোমাদের তো এই কয়দিন আমি খাতার ড্রয়িংগুলো দেখালাম, স্যাম্পেলগুলো দেখালাম, আর বলেছিলাম যে খাতাটা রেডি করে তোমাদেরকে একদিন পুরো খাতাটা দেখাবো। খাতাটা জমা দেওয়া বলতে খাতাটা ম্যামরা চেক করে দিয়ে দিয়েছে, আসল ডেটটা এক্সাম ফাইনাল এক্সামের দিন দেবে। এই খাতাটা পুরো জমা নিয়ে নেবে। তাই ভাবলাম জমা নেওয়ার আগে তোমাদেরকে একবার পুরোটা ভালো করে দেখাই। তাই দেখো কি ঘামিয়ে যাচ্ছি, আর ফ্যানটা চালালে আমার সাউন্ডটা একদম ভালো শোনা যায় না, ওই জন্য ফ্যানটা চালাইনি। তা তোমাদেরকে চলো দেখাই যে খাতাটা কমপ্লিট হওয়ার পরে কীরকম লেগেছে। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে খাতাটা কীরকম হয়েছে। আর ম্যাম কিন্তু খাতাটা দেখে, আমার খাতাটা দেখে বলেছে যে তুই ফার্স্ট হবি। আমাকে দেখে তাই বলেছে তুই ফার্স্ট হবি, কারণ আমার খাতার ডেকোরেশনটা নাকি ভালো হয়েছে। আর তোমাদের কীরকম লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তা চলো চটপট করে দেখে নিই খাতাটা। দেখো এইটা হচ্ছে গিয়ে খাতাটার ফ্রন্টটা। এই যে উৎকর্ষ বাংলা থেকে আমরা কোর্সটা করছি, এই জন্য উপরে দেখো এরকম স্টোন দিয়ে সাজিয়েছি, আর চারিদিকটা দেখো এরকম কলকা কলকা দিয়েছি, আর এরকম স্টোন দিয়ে কলকাগুলোর উপরে সাজিয়েছি। এই দেখো চোখটার এখানে দুটো স্টোন বসিয়ে দিয়েছি, একটা স্টোন, আর চারিদিকে স্টোন দিয়ে দেখো আবার এটা দুটো উঠে গেছে, এখন দুটো আটকে দিতে হবে। তো ফাইনালি খাতার উপরটা এইরকম টাইপের হয়েছে। আর তারপরে তো আমার নাম লিখেছি, ব্যাচ নাম্বার লিখেছি, নিচটা একটু এরকম ডিজাইন করে দিয়েছি, এটা জাস্ট পেন স্কেচ করেছি। আর তারপর হচ্ছে কি আমাদের এই কন্টেন্টসগুলো আছে, কন্টেন্টসগুলো যে পেন্টিংটা করেছিলাম কন্টেন্টসগুলো দিয়ে, সেইটা কন্টেন্টস হওয়ার পরেই আমাদের চলে আসছে, যেটা দিয়ে আমাদের ডিজাইন করে এঁকেছিলাম সেইটাই তোমাদের আগেও দেখিয়েছি, এটাও দেখিয়েছি। টাইপ অফ স্লিভগুলো দেখো, এখন কিন্তু স্লিভগুলোর নাম লিখে দিয়েছি আমি সব। এটা রেগুলার স্লিভ, সবটা পড়ে পড়ে তোমাদের শোনাতে পারলাম না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তোমাদের আর তখন ভালো লাগবে না। এ দেখো স্লিভগুলোর কিন্তু এখন নাম লিখে দিয়েছি, যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো এখন কিন্তু ফ্রন্ট নেকগুলো সব নাম লিখেছি, আর আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি যাতে তোমরা একটু নামগুলো পড়তে পারো, দেখতে পারো। আর স্ক্রিনশট দিয়ে রাখতে পারো যে এই যে এরকম ডিজাইন বানাতে চাও তখন এরকম ডিজাইনটা তোমরা দিতে পারবে। কারেন্টটা চলে গেল, দেখো অন্ধকার হয়ে গেল, তোমরা দেখতে পারছো তো?
এই ডিজাইনগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, কারেন্ট এসে গেছে। তাহলে এইরকম ডিজাইনে তোমরা যখন বানাবে টেলার মাস্টারের কাছে দিলে কিন্তু এরকম বানিয়ে দেবে। আর যদি সাইড পকেট এরকম দিতে চাও প্যান্টের মধ্যে, তো এই পকেটগুলো ডিজাইন তোমরা তুলে রাখতে পারো। আর নাম তো লেখাই আছে। এটা হচ্ছে হ্যান্ড এমব্রয়ডারি, এই যে হ্যান্ড এমব্রয়ডারি ডিজাইন। এইটা হয়েছে ফেব্রিক কালার ডিজাইন। এটা ফেব্রিক কালার ডিজাইনটা কেমন হয়েছে, ফেব্রিক কালার ডিজাইনটা অবশ্যই জানাবে। এটা কিন্তু আমি করিনি, এটা আমার একটা ভাই করে দিয়েছে। এটা আমি পারি করতে, কিন্তু এত সুন্দর পারি না, ম্যাম যেরকম শিখিয়েছে সেরকম পারি। এটা খুবই সুন্দর হয়েছে, এটা আমি করিনি। আর এটা তোমাদের দেখিয়েছিলাম শাড়ি পরা মডেলটা, এটাও দেখিয়েছিলাম খাতায় আটকানোর পরে খাতাটা কীরকম হয়েছে সেটাই দেখানোর জন্য পুরো আবার দেখাচ্ছি। আর এই স্টোন তিনটা তখন ছিল না, এখানে অ্যাড করে দিয়েছি। এই দেখো স্যাম্পেলগুলো আটকিয়ে, আর এই যে সব প্রত্যেকটা খাতার পেজে এরকম নিচে ডিজাইন দিয়েছি, এই জন্যেই ম্যামের বেশি পছন্দ হয়েছে। এটা তো 6 কাট পেটিকোট, এই যে প্রত্যেকটার নিচে ডিজাইন দিয়েছি। ডিজাইনগুলো কেমন হয়েছে প্লিজ একটু বলবে। আর স্যাম্পেলগুলো তো তোমরা আগেই দেখেছো। এটা হচ্ছে গিয়ে জ্যাকেট, নিচে এই ডিজাইনটা করেছি। এটা তো শ্রাগ জ্যাকেট, নিচে এই ডিজাইনটা দিয়েছি। উফ, এই ধুতি প্যান্টটা কিন্তু ভীষণ জ্বালাচ্ছে, ভীষণ আটকে যাচ্ছে। কেন বলো তো, কাপড়টা সিল্কের তো, সেলোটেপটা উঠে উঠে আসছে। এইটার নিচে এরকম ডিজাইন দিয়েছি। নিচের ডিজাইনগুলো কীরকম হয়েছে একটু অবশ্যই কিন্তু আমাকে জানাবে কমেন্টে। এতটা কষ্ট করেছি, ভীষণ কষ্ট করেছি খাতাটার পেছনে। এটা গ্যাদার স্কার্ট, এটা হচ্ছে আমব্রেলা না প্লিটেড ফ্রক, সরি। দেখো এটা কি সুন্দর হয়েছে না? অনেক দিনের কষ্ট, প্রায় 3 মাস, 2 মাসের একটু উপরে। দেখো খাতাটাকে অনেক দিন ধরে আমি অল্প অল্প করে কমপ্লিট করছি। এটা হচ্ছে গিয়ে layer frock, salwar pant, princess cut kurti, jumpsuit. এটা কেমন হয়েছে নিচের ডিজাইনগুলো প্লিজ জানিও। কতবার বলবো তোমাদেরকে, প্লিজ প্লিজ প্লিজ। এটা কীরকম হয়েছে দেখো, অপরাজিতা ফুলটা আঁকার চেষ্টা করেছি, অতটা ভালো হয়নি অপরাজিতা ফুলটা। এটা হচ্ছে পেন্সিল প্যান্টটা, এটার মধ্যে এখনও আটকানো হয়নি কারণ কাফতানটা আমার পুরো কমপ্লিট হয়নি তাই জন্য।
এটা তো সেই ব্যাকলেস টেকেন ব্লাউজটা, এটার নিচে এই ডিজাইন দিয়েছি। ম্যাম বলল যে এত মানে সুন্দর হয়েছে, ম্যামের খুব পছন্দ হয়েছে খাতার ডেকোরেটটা দেখে। এটা তো সেই সব্যসাচী ব্লাউজটা। আরে দেখো নিচের ডিজাইনটা, এটা আঁকতে আমার সবথেকে যতগুলো হয়েছে সবথেকে এটা আঁকতে আমার বেশি কষ্ট হয়েছে। দেখো বম্বে কাট ব্লাউজটা কি কিউট না, ছোট্ট। তো পাঞ্জাবিটা, পাঞ্জাবির নিচে এই ডিজাইনটা দিয়েছি। এটা ব্যাক পার্টটা পাঞ্জাবির নিচে এটা দিয়েছি। এটা তো হচ্ছে কি ফিশ কাট গাউনটা, এটার নিচে এই ডিজাইন দিয়েছি। ব্যাস আমার খাতা শেষ। তো তোমাদের কেমন লেগেছে প্লিজ জানিও। তো খাতাটা দেখানো হয়েই গেল। তো আমি এখন চলে এসেছি টেবিলে লাঞ্চ করতে। তো আমি লাঞ্চে কি খাই তোমাদেরকে দেখাই। আর আমার খাতাটা কমপ্লিট করার পরে ম্যাম তো বলেছে আমি ভালো নাম্বার পাবো, ম্যাম চেক করার পরে তো জমা দেওয়ার আগে ভাবলাম তোমাদেরকে দেখাই। তা তোমরা একবার অবশ্যই জানাবে আমাকে যে আমার খাতাটা পুরো কমপ্লিট করার পরে কেমন হয়েছে, তো প্লিজ আমাকে জানাবে। আর আমি দুপুরে লাঞ্চে কি খাচ্ছি একটু দেখাই তোমাদের, কীরকম আজব আজব টাইপের খাবার খাই একটু দেখাই। তো এই দেখো লাঞ্চে আমি এখানে করে নিয়েছি কুমড়ো দিয়ে চিকেন দিয়ে, চিকেনগুলোকে ঠিক এরকম এরকম পিস করেছি, কুমড়ো দিয়ে চিকেন দিয়ে, আর একটু ডাল, লঙ্কা, আর এখানে পেঁয়াজ আছে। প্রেশার কুকারে 4টে 5টা সিটি দিয়ে নিয়েছি, আর উপর থেকে একটু বাটার ছড়িয়ে দিয়েছি হাফ চামচ। এটাই হচ্ছে গিয়ে আমার লাঞ্চ। আমি যেহেতু ডায়েট করি, আমি সব কিছু তো খাই না, ভাত তো খাই না, ভাত আমি মাসে একদিন খাই, আর অকেশান পড়লে মাসে 2-3 দিনও হয়ে যায়, কিন্তু মাসে আমি একদিন খাবারই চেষ্টা করি। আর এই দেখো লাঞ্চটা কিন্তু সত্যি খুব সুস্বাদু এটা খেতে, হয়তো তোমাদের আজব লাগবে, কিন্তু যারা ডায়েট করছো এটা কিন্তু অ্যাড করতে পারো। সরি, আমি কিন্তু একটু টমেটোও দিয়েছি, টমেটোর দানাগুলো অবশ্যই ফেলে দেবে। টমেটোর দানা ফেলে দিয়ে টমেটো দিয়েছি, কুমড়ো দিয়েছি, চিকেন দিয়েছি, ডাল দিয়েছি, মুগ ডাল, আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে আমি আর একটু জল দিয়ে বসিয়ে দিয়েছি প্রেশারে, 4-5টা সিটি দিয়েছি, দেওয়ার পরে নামিয়ে নিয়েছি, আর একটু উপর থেকে বাটার দিয়ে এবার আমি গরম গরম এটাকে খাবো। হেভি খেতে, দেখো দেখেই আমার লোভ লাগছে, আমার এরকম টাইপের খাবার দেখলেই লোভ লাগে। তো কথা না বাড়িয়ে আমি আমার লাঞ্চটা শুরু করে দিই। আর এরকম টাইপের লাঞ্চ যারা ডায়েট করো প্লিজ একবার ট্রাই করে দেখবে। আমি হয়তো একটু আজব আজব খাই ঠিকই, কিন্তু খেতে কিন্তু লাস্টে টেস্টি হয়। আমি পরে দেখি যে খুব টেস্টি হয়। আর আমি এরকম টাইপের খাবার খেতেই ভালোবাসি, শুধু ডায়েট করছি বলে না, আমি ছোটোর থেকে এরকম টাইপের এরকম সেদ্ধ সেদ্ধ খাবার খেতে ভালোবাসি। তাই বলে যে মাছ মাংস যে কষা কষা খাবো না তা না, ওইটাও খেতে ভালোবাসি, কিন্তু রেগুলার নয়, মাসে দুই একবার খেলে ঠিক আছে, সবসময় ওরকম খাবার খেতে ভালোবাসি না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর খাতাটা কীরকম হয়েছে আর আমার লাঞ্চটা কীরকম হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করে দেবে, like comment share please. Tata.